জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন কৃষ্ণকালী মায়ের কৃপায়। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায় এবং কৃষ্ণকালী মায়ের কৃপায়। আমি Lipsing Mithu আবারও নতুন আপডেট নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। বন্ধুরা চলুন দেখতে থাকুন কৃষ্ণকালী মাকে আর আমার ভয়েসের মাধ্যমে আপডেট শুনতে থাকুন, স্কিপ করবেন না। যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন যেনার কাছে আমার ভিডিওটি পৌঁছে গেছে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা শুনতে থাকুন আর মায়ের দর্শন করতে থাকুন। আমাদের মায়ের মন্দিরে শুধুমাত্র আমাদের সনাতন ধর্মের মানুষরাই উপকার পাননি, পেয়েছেন অন্য ধর্মের মানুষও। কোন ধর্মের মানুষ বলুন তো? যেনারা হলেন আমাদের ধর্মকেও ছোট করতে ছাড়েন না, তারাও উপকার পেয়েছেন। কিছু কিছু মানুষ আছে অন্য ধর্মের হলেও তারা ধর্মকে অন্তত তারা সম্মান করতে জানেন। কিছু কিছু মানুষ আছেন যারা ধর্ম নিয়ে আলোচনা করেন কিন্তু ধর্মকে মানেন না, তারা কুকথা নানা বাজে কথা বলে থাকেন। তো এখানে আমাদের কৃষ্ণকালীর মায়ের মন্দিরে যে তারাও উপকার পেয়েছেন সেটা হলো প্রমাণিত আমাদের মায়ের মন্দিরে। সেটা আমি পরের ভিডিওয় আপনাদেরকে দেখাবো। তবে এই ভিডিওতে আমি যার কথা বলতে চলেছি তিনি একজন মুসলমান ধর্মের একজন ভক্ত ছিলেন, যিনি আমাদের কৃষ্ণকে মানে হরিকে ভালোবাসতেন। সেই হরির কথা তার মুখে সর্বদাই থাকতো। তিনি কে বলুন তো? তিনি হলেন মুসলিম ধর্মের মানুষ, মুসলিম ধর্মের ভক্ত যিনি হরিভক্ত হয়েছেন তিনি হলেন যবন হরিদাস। যবন হরিদাস ছিলেন একজন বিখ্যাত বৈষ্ণব সাধক, শ্রীচৈতন্য মহাপ্রভুর অন্যতম প্রধান শিষ্য। নাম তার হরিদাস ঠাকুর, তাকে যবন হরিদাস নামেও জানা যেত। তিনি জন্মগ্রহণ করেছিলেন যবনকুলে, মানে যে যুগে তিনি জন্মগ্রহণ করেছিলেন ওই যুগটাকে মুসলমানদের বলা হতো যবন, তাই তেনার নাম হয়েছিল যবন হরিদাস। তিনি জন্মসূত্রেই মুসলমান ছিলেন, কিন্তু পরে বৈষ্ণব ধর্মে দীক্ষিত হন। আরও এক আরও একটি মত অনুযায়ী প্রকাশ পায় যে তিনি ব্রাহ্মণের অনাথ সন্তান ছিলেন এবং একজন মুসলমানের ঘরে প্রতিপালিত হন। তেনার ঈশ্বরে ভক্তি এতটাই নিপুণ ছিল, তিনি শ্রীচৈতন্যদেবের সর্বাধিক বিখ্যাত একদম শিষ্য হয়ে উঠেছিলেন।
আমরা তো ভগবানের নাম জপ করতে গেলে হাঁপিয়ে যাই। দিনে দশবার যদি জপ করে থাকি তাহলে তাহলে মনে হবে আমরা অনেকবার জপ করে ফেলেছি। কিন্তু আমাদের এই যবন হরিদাস, যিনি ছিলেন মুসলমান, তিনি হয়েছেন বৈষ্ণব। তিনি দিনে কতবার করে কৃষ্ণ নাম জপ করতেন সেটা আমাদের ধারণাও নেই। কতবার বলুন তো? দিনে প্রতিদিনে তিন লক্ষ বার তিনি হরে কৃষ্ণ মন্ত্র জপ করতেন। এই হরে কৃষ্ণ মন্ত্রের মধ্যে তিনি তেনার সব কিছু উৎসর্গ করে দিয়েছিলেন। জাতি বর্ণ নির্বিশেষে সকল মানুষকে তিনি শেখাতেন যে ভগবানের নাম ও ভগবান অভিন্ন এবং কলিযুগে ভগবানের নাম জপ করাই হলো সর্বোচ্চ আধ্যাত্মিক অনুশীলন। তিনি নিজের আচরণ, ভক্তি ও জপের দ্বারা অনেক পতিত আত্মাকেও কৃষ্ণ ভক্তির পথে এনেছিলেন। এই যবন হরিদাস পথে পথে উচ্চস্বরে হরিনাম করতেন, যার ফলে গাছপালা, পাখি, পশু, কীট পতঙ্গ সহ সকল জীব সেই নাম শুনতে পেত এবং সেই দিব্য নামের প্রভাবে তারাও মুক্তি লাভ করত। পুরীর জগন্নাথ মন্দিরে কোনো মুসলমান ধর্মের মানুষদের প্রবেশ নিষেধ করা ছিল, তাই জন্য যবন হরিদাস সেই মন্দিরে প্রবেশ করতে পারেননি। তাই জন্য তিনি কি করেছিলেন জানেন? তিনি একটি বাইরে বাগানে থাকতেন যাতে কোনো বিতর্ক সৃষ্টি না হয়। এটি তার চরম বৈষ্ণবীয় বিনয়ের প্রকাশ। তিনি দূর থেকে রথের চক্র দর্শন করেই সন্তুষ্ট থাকতেন। হরিনাম করার অপরাধে তাকে কাজীর আদেশে বাইশ বাজারের বেত্রাঘাত করা হয়েছিল। তিনি তবুও তার নাম জপ থামাননি। যারা তাকে প্রহার করেছিল তাদের প্রতিও কোনো বিদ্বেষ পোষণ করেননি। তার মনে কোনো ক্ষোভ, দুঃখ কিচ্ছুই নেই। তাকে যে এতটা আঘাত করেছেন এই হরিনাম করার জন্য, তার মধ্যে কোনো রকম অনুশোচনা নেই। আমরা যবন হরিদাসের থেকে একটাই শিক্ষা প্রাপ্ত করছি, আমাদের ধর্ম একটাই, মনুষ্য ধর্ম, যেটা আমরা পালন করতেও অক্ষম এ যুগের মানুষরা। তাই তর্ক বিতর্ক না করে যে যার ধর্মকে একটু সম্মান করা। নিজের ধর্মকে সম্মান করলাম, অপরের ধর্মকে অসম্মান করে চললাম, তাতে কিন্তু পাপের বোঝাটা আপনারই বাড়বে। পুণ্য তো পাবেনই না, অথচ পাপের বোঝা বাড়িয়ে এই ধরাধামে আপনি পাপের ভাগিদার হবেন। যবন হরিদাস ঠাকুর তার জীবনের প্রতিটি মুহূর্তকে হরিনাম জপ করে এবং হরিনাম প্রচারের মাধ্যমে ভগবানের সেবায় নিয়োজিত করেছিলেন। সেরকমই আমাদের কৃষ্ণকালী মায়ের কাছে আছেন মঙ্গলা মা, তিনিও তাই করছেন। আজ তবে এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।